গরিবদের জন্য জান্নাত সহজ করছিলেন, একবারে হাতের মুঠায় এনা দিছিলেন, শুধু মুঠ করলেই হইতো। মহিলাদের জন্য জান্নাত কিন্তু শাড়ির আঁচলে বান্ধা দিছিলেন, শুধু হাত বাড়ায় নিলেই হইতো। যুবকের জন্য জান্নাত বড় কাছে করছিলেন, খালি একটু ইচ্ছা করলেই হতো। হিসাব কিন্তু দিতে হবে, এমন না যে ধনী দিবে গরিব দিবে না, এরকম না। হ্যাঁ বললাম তো, গরিবের জান্নাত বিলকুল হাতের মুঠায়, খালি মুঠ করলেই হবে যদি গরিব জান্নাতকে নিতে চায়, নাইলে জীবনটা কেটে যাবে। কিয়ামতের দিন আল্লাহ নিজে দেখাবে নিজে যে তোর জন্য তো জান্নাত কোনো কঠিন ছিল না। আমিনু আলা রব্বিকুম, ইমান তো মাতৃকোলেই দিয়া দিলাম, মুসলমানের ঘরে তোমাকে অস্তিত্ব দিলাম, শুধু ইমানটা ধরে রাখার ব্যাপার ছিল, তুমি ধরে রাখো নাই তো রাখো নাই কেন? দ্বিতীয় শুধু সহজ কাজ ছিল, সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু তুমি তো অভিযোগের আঙ্গুল উঠাইতা আর বলতা আল্লাহ আমাকে দিছে কি, আমি নামাজ পড়মু তো পড়মু কেন? তুমি তো নামাজ পড়তে না, অথচ আমি তো ঘর বানায় ঘর পর্যন্ত পাঠায়া দিছিলাম যে তুমি নামাজটা পড়বে তো পড়বে কোথায়? তো আমি তো আমার ঘর পাঠায়া দিছিলাম যে তোমার ঘর বাদ দাও, আমার ঘরে এসেই পড়ো। মনে হয় বোঝেন নাই। আমি তো আমার ঘরটা পাঠায়া দিছিলাম যে আমার ঘরটাই আইসা পড়ো। আপনার ঘরে কয়দিন কয়জনকে আপনি জায়গা দেন? আল্লাহ তো 24 ঘন্টার জন্য নিজের ঘরটা দিয়া দিছিল, আমার ঘরে আসো। আবার বইলেও দিছিলেন, নামাজ যখন পড়বে তখন তুমি নামাজের সওয়াব অবশ্যই পাবে, কিন্তু নামাজ না পড়েও যদি আমার ঘরে বসে থাকো তাইলেও আমরা নামাজের সওয়াব লিখতে থাকব। কিন্তু মসজিদ তো খালি, আজান হইলেও তো কেউ যায় না। দাড়ি পাকা বুড়াও তো মসজিদের পাশে বৈশা চা খাইতে থাকে আর টেলিভিশন দেখতে থাকে। কেননা সব চার দোকানেই তো টেলিভিশন আছে, না নাই? আপনাদের অঞ্চলে নাই? হ্যাঁ আছে এরকম বৃদ্ধ যে আজান শোনার পরেও চায়ের দোকানে বৈশা চা খাইতে থাকে আর টেলিভিশন দেখতে থাকে। জান্নাত তো হাতের মুঠায় ছিল, ইমান মাতৃকোলে দিয়া দিছেন, শুধু দৈরা রাখার ব্যাপার ছিল যে দৈরা রাখবে।
পাঁচ ওয়াক্ত নামাজ দিছিলেন, নিজের ঘর নামায়া দিছিলেন যে তোমার ঘরে পড়বে কেন, আসো আমার ঘরেই পড়ো। আর কি দিছিলেন গরিবকে? এমনিই তো গরিবের খাওয়া কম, সকালে খাইলে দুপুরে হয় না, দুপুরে খাইলে রাত্রে হয় না, আর খাইলেই বা কি খায়? গরিবদের তো খিদা সহ্য করার অভ্যাস আছে না নাই? আছে না নাই? ধনির না খিদা সহ্য করার অভ্যাস নাই। ধনের পাহাড়, ওর খিদা সহ্য করবে তো করবে কি করে? গরিবকে তো বলছিল সুমু শাহরাকুম, শুধু রমজানের রোজাটা রাখো, মুতু আদখুলু জান্নাতা রব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। জান্নাত তো চিনিই না, মনে করছে জান্নাত আর কিরম হইব, আমগো বাড়ির মতোই হইব, ঠিক না? কি জান্নাত তো আপনাকে বাড়ির মতোই, ঠিক না? আচ্ছা, নাইলে আটটু উন্নত হইব। ময়মনসিংহে কিছু বাড়ি আছে না, অট্টালিকার মতো দেখতে লাগে, সাজানো গাজানো, সাজানো গুছানো কিছু বাড়ি আছে না ফুলপুরে, পয়সাওয়ালাদের, এদের বাড়ির মতোই হবে। কিরকম হবে বলেন না, আপনাদেরটাই শুনি কিরকম হবে। আল্লাহর রসুল বুঝি জান্নাত বলে নাই, আল্লাহই ভালো জানে, সব আল্লাহর উপরে ছেড়ে দিতেছেন। এই জন্যই তো গ্রাম্য মানুষ সাদা সিধা হয়, আর একটা কথাই বলে, আরে আমরা গ্রামের মানুষ, আমরা শিক্ষা দীক্ষা কি করব, ঠিক না? অথচ জায়গা জমিনের কাগজ খুব চিনে, এটাতে এত পাকা যে উকিলরাও এত পাকা না, ঠিক না? কোন দিক দিয়ে হাতাইল বা আপনাদের দেশে আইল বলে না লাইল বলে, কোন দিক দিয়ে আইল কাটলে জমিন এক বিঘা বাড়বে, এটা খুব ভালো বোঝে, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায় হায়, অথচ আসলটা বোঝে না। দুনিয়া ঠিকই বোঝে, কিন্তু আসলটা বুঝি না। তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাত মিলবে, জান্নাত গরিবের বিলকুল হাতের মুঠায়, শুধু মুঠ করলেই হয়।